বাজারে তাল ফুরিয়ে যাবার আগে এই রেসিপি একবার বানিয়ে খান। নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tasty-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব পাকা তালের সরু চাকলি পিঠা। আজকের পিঠা বানাবার জন্য গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম তালের কাত বা তালের পাল্প। তালের পাল্পটা অনেকটা পাতলা আছে, তো এই পিঠা বানাবার জন্য পাতলা থাকলে কোনো অসুবিধা নেই, তবে তালের পাল্প সবসময় একটু জাল করে নিলে বেশ ভালো হয়। তো তালের পাল্পটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। এইভাবে ফোটাতে ফোটাতে একটু ঘন হয়ে যাবে, তখন আমরা নামিয়ে নেব। দেখুন এখন তালের পাল্পটা অনেকটা ঘন হয়ে গেছে। আরও একটু ঘন করে নেব। বন্ধুরা, আজকের ভিডিও যদি একটুও ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্য করে প্রেস করে দেবেন, যাতে করে যে কোনো ভিডিও আমি আপলোড করব আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। নাড়াচাড়া করতে করতে এরকম ঘন হয়ে গেছে। এখন নামিয়ে নেব একটি পাত্রে করে আর ঠান্ডা হতে দেব। এই তালের পাল্পটা কিন্তু ঘন করার পরে এক কাপের একটু বেশি পরিমাণে আছে। তালের পাল্পটা ঠান্ডা করে নিয়ে তারপরে দিয়ে দিলাম এখানে নারকেল কোড়া হাফ কাপ, দিয়ে দিলাম অল্প একটু চিনি। এখানে এক টেবিল চামচ মতো চিনি ব্যবহার করেছি। চালের গুঁড়ো এখানে হাফ কাপ দিয়ে দিয়েছি। হাফ কাপ ময়দা দিয়ে দেব। আপনারা চাইলে এখানে সুজি ব্যবহার করতে পারেন ময়দার পরিবর্তে। দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। অল্প একটু মিশিয়ে নেবার পরে এখন আমাদের দিয়ে দিতে হবে দুধ। এখানে আমি এক কাপ মতো দুধ ব্যবহার করব। এখানে শুধু এক কাপ দুধে কিন্তু হবে না, আপনারা চাইলে এখানে দু কাপ দুধ ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে এক কাপ জল ব্যবহার করব। সেজন্য এখানে দুধ এক কাপ দিয়েছি আর ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে জল কতটা লাগবে দেখে দেখে দিতে হবে। তো দেখুন ঘনত্বটা অনেকটা আছে। এখন আমরা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন জল দিয়ে দেব। এখানে প্রথমে আমি হাফ কাপ জল দিয়ে দিলাম, তারপরে আমি মিশিয়ে দেখব কতটা জল আছে, তারপরে বাকি জলটা দেব। বন্ধুরা, এই পিঠা কিন্তু দারুণ লাগে খেতে। আমি যেভাবে বানাচ্ছি এইভাবে আপনারা বানিয়ে দেখবেন, অসম্ভব ভালো হয়। আরও হাফ কাপ জল দিয়ে দিয়েছি। এখানে টোটাল কিন্তু
এক কাপ জল এক কাপ দুধ দিয়ে ব্যাটারটাকে রেডি করে নিয়েছি।
আপনারা চাইলে এখানে সুজি ব্যবহার করতে পারেন, আর সুজি যদি ব্যবহার করেন তাহলে একটু বেশি জল লাগবে। তো খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি।
এভাবে ভালো করে ফেটিয়ে নিয়ে ঘনত্বটা আমি একবার আপনাদের দেখিয়ে দেবো যে কেমন দেখতে হয়েছে। তো এখানে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন ছোট চামচ দিয়ে দেখাচ্ছি, হয়তো বুঝতে আপনাদের অসুবিধা হতে পারে। আমি একটি বড় হাতা নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকমই কিন্তু ঘনত্বটা হবে। বেশ পাতলা পাতলা, খুব বেশি মোটা না, বেশি ঘন না, এরকমই ব্যাটারটা রেডি করে নিতে হবে। গ্যাস জ্বালিয়ে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়ে দেব। সামান্য একটু তেল দিয়ে তেলটা ভালো করে গরম হয়ে গেলে জলের ছিটা দিয়ে দেব। অল্প একটু জলের ছিটা দিলে তেলটা চারিদিকে ভালোভাবে স্প্রেড হয়ে যাবে। দেখুন এখন এইভাবে জলের ছিটা দেওয়ার পরে একটা টিস্যু পেপার দিয়ে মুছে নেব, তবে আপনারা কটনের কাপড় দিয়েও মুছে নিতে পারবেন। এইভাবে ভালো করে মুছে নিয়ে তারপরে আমরা দিয়ে দেব এক হাতা করে ব্যাটার। তালের গোলাটাকে যতবার আমরা ব্যবহার করব এইভাবে কিন্তু একটু করে নাড়াচাড়া করে নিতে হবে, তা নইলে কী হবে অনেক সময় থিতিয়ে যায়। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম আঁচে রেখে আমরা রেডি করব। আর দেখুন ওপরটা যখন এরকম শুকিয়ে শুকিয়ে যাবে তখন আমাদের বুঝে নিতে হবে আমাদের পিঠাটা রেডি হয়ে গেছে। এখন দেখুন এরকমই দেখতে হবে পিঠাগুলো। পিঠাগুলো খুব নরম হয়, পাতলা হয়, সেজন্য এইরকম একটি চওড়া দেখে খুন্তি নিয়ে তুলতে সুবিধা হয়। তো আপনাদের বাড়িতে যেমন খুন্তি থাকবে সেইটা দিয়ে তুলে নেবেন। আরও একটা আমি সরু চাকলি পিঠা বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু বানিয়ে নিতে হবে। ওপরটা একদম শুকিয়ে যাবে তখন আমাদের ভাঁজ করে নিতে হবে। এইভাবে ভাঁজ করে তুলে নিতে হবে। একইভাবে বাকি সরু চাকলি পিঠাগুলো রেডি করে নেব। এই পিঠাগুলো ছোট বড় সবাই কিন্তু খুব পছন্দের। তো পিঠাগুলো আমি দেখুন কিভাবে রেডি করে নিয়েছি। একইভাবে আমি সবগুলো রেডি করে নিয়েছি। তো কয়েকটা নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এরকমই কিন্তু সবগুলো দেখতে হবে। আর এখানে আমি খেজুর গুড়ের সাথে পরিবেশন করছি, আপনারা চাইলে তালের গুড়ের সাথেও কিন্তু পরিবেশন করতে পারেন। দেখুন বন্ধুরা পিঠাগুলো কতটা সুন্দর দেখতে হয়েছে আর কতটা লোভনীয়, দেখলেই কিন্তু খেতে ইচ্ছা হবে। অপূর্ব দেখতে হয়েছে আর অপূর্ব খেতেও হয়েছে। একটা আমি খুলে আপনাদের দেখাচ্ছি, দেখুন ভিতরটা কেমন দেখতে হবে। দেখুন এইরকমই দেখতে হবে আর একদম পাতলা এরকমই দেখতে হবে, নরম তুলতুল করছে, মুখে দিলে জাস্ট মিলিয়ে যাবে। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।